সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অফিসের দিকে যাচ্ছি। তো অফিসের দিকে যাওয়ার জন্য রওনা হয়েছি, বৃষ্টির দিন, অফিসে যেতেই হবে। তো আশেপাশের ভিউটা কেমন একটু দেখেন বন্ধুরা।
তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। তুমি রাহিম কারিম সত্তার, তুমি খালিক মালিক জব্বার, তুমি রাহিম কারিম সত্তার, তুমি খালিক মালিক জব্বার। সবই তোমার দয়া প্রভু, সবই তোমার দয়া প্রভু, সবই তোমার ক্ষমতা। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। তুমি আসমানের মালিক, তুমি জমিনের মালিক, তুমি আসমানের মালিক, তুমি জমিনের মালিক। অপরূপে সাজিয়েছ তুমি চারিদিক, সৃজন করেছ তুমি সবই, সৃজন।